ভালো করা যায় না। নিজের জ্ঞান, গরিমা, প্রজ্ঞা সেটাকে বিলিয়ে দেওয়ার মতো কোনো পরিবেশ সেখানে থাকে না। কিন্তু যখন উনি আমাকে মায়ের কথা বলছে, বাবার কথা বলছেন, বয়স্ক মানুষ, তাদের সঙ্গ দেওয়ার প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি ওনাকে বলছি ঠিক আছে, বাবা মায়ের জন্য হলে আপনি যেতে পারেন। সুতরাং বাবা মায়ের ক্ষেত্রে বিচার করে বিবেচনা করে আমি ওনাকে বললাম যে ঠিক আছে আপনি যান। কিন্তু আমি হয়তো হারিয়েছি একজন দক্ষ শিক্ষককে, একজন কবি শিক্ষককে, যিনি শালিঘাট উচ্চ বিদ্যালয়ের অপূরণীয় ক্ষতি হবে। তারপরেও আমাদেরকে কি করতে হবে? জীবনকে চালিয়ে দিতে হবে, প্রতিষ্ঠানকে এগিয়ে দিতে হলে কেউ কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। আমি আশা করি আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে, তোমরা তোমাদের এই স্যারের হাল যতটুকু তোমরা মনে করে সেইটাকে পুঁজি করে সেটাকে স্বপ্ন দেখে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। আমার আরো একটি কথা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, তোমরা হয়তো মনে করো এখানে আজকে আমার অনেক শিক্ষার্থী কিন্তু এই রুমের ভিতরে নাই, এখানে সকল শিক্ষকরা বক্তব্য দিয়েছে। আমার এই শালিঘাট উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থী কিন্তু পড়ে, কিন্তু সকল স্যারের বক্তব্য কি সব ছাত্ররা শুনছে? তোমরা বলো তো শুনছে? কিছু ছাত্র বাইরে আছে না, বাইরে ঘুরতেছে না, আচার খাইতেছে না, আমরা আমরা খাইতেছে না, আমরা খাইতেছে না, কিন্তু সকল স্যারের বক্তব্য কি সবাই শুনতে পারছে? তাহলে দেখো, একই স্কুলের শিক্ষার্থী, একই স্কুলে পড়ছো, এখানে আজকে একটা প্রোগ্রাম, সকল স্যাররা এখানে বক্তব্য রাখছেন, অতিথিবৃন্দ বক্তব্য রেখেছেন, কিন্তু সকলের ভাগ্যে কিন্তু এই বক্তব্যগুলো শোনার যোগ্যতা অর্জন করতে পারেনি। তেমনি ভাবে এসএসসি পরীক্ষার কথা এসেছে, এসএসসি পরীক্ষায় এই স্কুল থেকে যারা পরীক্ষা দিয়েছে বা সারা সারা বাংলাদেশ থেকে পরীক্ষা দিয়েছে, দেখো সাড়ে ছয় লাখ শিক্ষার্থী আজকে এই বছর ফেল করেছে, সাড়ে ছয় লাখ। যারা গতকালকে তোমরা দেখেছো ঢাকা শহরের সচিবালয়ের গেট ভেঙেছে, তারা কি করেছে যে আমাদেরকে পাশ করিয়ে দাও, অটো পাস করিয়ে দাও, শিক্ষার্থীরা বলেছে, আন্দোলন করছে। কিন্তু খেয়াল করে দেখো, এই সারা বাংলাদেশে সাড়ে ছয় লাখ মাত্র ফেল করেছে, পাশ করেছে কত লাখ? এক লাখ চব্বিশ হাজার তেতাল্লিশ হাজার এ প্লাস পেয়েছে। তাহলে এই শিক্ষকরাই তো পড়িয়েছে তাদেরকে, শিক্ষকরা পড়িয়েছে না? যারা ফেল করছে তাদেরকে কারা পড়িয়েছে? এই স্যাররা পড়িয়েছে। সুতরাং তাদের ভাগ্যে পাস, আর যারা ফেল করেছে তারা আজকে রাস্তায়। তাহলে কেন? তাহলে তারা মনোযোগ দিয়ে সব স্যারের কথাগুলো শুনে, স্যাররা যা বলেছে তা শিক্ষার্থীরা শুনে নাই। যারা মনোযোগ দিয়ে শোনো, যারা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো প্রোগ্রামে, যে কোনো ঘরের মধ্যে তোমার যদি কোনো আলোচনা হয়, সেই কথাগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে শোনো, যারা জীবনে শোনে তারাই জীবনে।
তারাই জীবনে সফল কাম হয়, তারাই জীবনে উন্নতি শিখরে পৌঁছে। এই জন্য আমি তোমাদের প্রতি উদারত আহ্বান জানাবো, তোমরা ঘরের মধ্যে যদি আলোচনা হয়, তোমাদের পরিবারে যদি আলোচনা হয়, তোমাদের বাইরে মুরব্বীদের সময় যদি আলোচনা হয়, সকল আলোচনাগুলো বেশি করে শুনবে। যারা ধৈর্য সহকারে শুনতে পারে তারা তাদের জীবনে কোনো আর বাধা থাকে না।